বাদ জোহর আকাশের জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আকাশ ও তার পরিবারকে বিশেষ সম্মাননা দেয়া হয়। দেশের জন্য জীবন উৎসর্গ করায় আকাশের মরদেহকে গার্ড অফ অনার দেয়া হয়। জানাজা নামাজ শেষ হলে দাফন করা হয়। আকাশের মৃত্যুতে সবচেয়ে বেশি ভেঙে পড়েছে জুঁই। তার না বোঝার কোনো উপায় নেই। মেয়েটা পাথরের ন্যায় হয়ে গেছে, বলা চলা কিছুই বলছে না। আকাশের ইউনিফর্ম বুকে জড়িয়ে এক দৃষ্টিতে চেয়ে আছে। সাদের বউ অদ্রি বেশ কয়েকবার জুঁইকে কিছু খাওয়ানোর চেষ্টা করে, ব্যর্থ হয় সে।
দেখো জুই, তুমি এইভাবে না খেয়ে থাকলে তোমার বাচ্চার কি হবে বলো তো?
জুঁই নিশ্চুপ। অদ্রি আবার বলে।
বাচ্চার কথা ভেবে অন্তত কিছু খাও। ভালো মানুষটা তাড়াতাড়ি চলে যায়, তাই না ভাবি?
এক দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে জুঁই। অদ্রি কান্না চেপে জুঁইকে জড়িয়ে ধরে। জুঁই বিলাপ করতে করতে বলে,
জানো ভাবি, মানুষটা না খুব ভালো ছিল গো। কখনো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, আমাকে সবসময় প্রাধান্য দিত, যা আগে কেউ কখনো দেয়নি। এখন দোয়া করতে হবে ওর জন্য। মানুষটা তো আর ফিরে আসবে না। মানুষটা নিজের একটা অংশ তোমাকে দিয়ে গেছে। তোমার ভেতরে ছোট্ট একটা প্রাণী একটু একটু করে বড় হচ্ছে, তাকে সুস্থভাবে পৃথিবীতে আনতে হবে না? যখন ও আমায় তার বাবার কথা জিজ্ঞেস করবে তখন আমি কি বলবো? বাচ্চাটা আমার মতোই দুর্ভাগা হলো, বাবার আদর পেল না।
ধানমন্ডি লেকের পাশ দিয়ে হাঁটছে শালিক আহান। আহান স্বাভাবিকভাবে হাঁটলেও শালিক কিছুটা খরগোশের ন্যায় লাফাচ্ছে। আহান শালিকের এই বাচ্চামোগুলো বেশ উপভোগ করে। মেডিকেলে পড়াশোনার কারাগারে বন্দী থাকা আহানের কাছে শালিক শালিকের বাচ্চামোগুলো যেন এক বিশাল মাঠ, যা দূরে গিয়ে মিলিত হয়েছে নীল আকাশের সাথে, যেখানে আহান প্রাণ ভরে শ্বাস নিতে পারে।
আচ্ছা শালিক,
আহানের ডাকে শালিক থেমে যায়, পেছন ঘুরে বলে, কি?
তুই কি কখনো বড় হবি না?
তুমিও কি কখনো আমাকে তুই বলা পুরোপুরি ছাড়বে না? আহান লাজুক হাসে। শালিক কংক্রিটের তৈরি বসার জায়গায় গিয়ে বসে। আহানও তার পাশে গিয়ে বসে। শালিক মৃদু হেসে বলে, আসলে আমি মানুষটা একটা দেহের ভিতর অনেকগুলো সত্তাকে পুষে রেখেছি। কারো কারো কাছে বাচ্চা, ইম্যাচিওর একটা মেয়ে যে কিছুই বোঝে না, তাদের কাছে আমি খুবই নরম স্বভাবের, মিশুক প্রকৃতির হাসি খুশি মেয়ে। আবার কারো কাছে আমি অল্প বয়সে ম্যাচিওর হয়ে যাওয়া একটা মেয়ে, যে দুনিয়ার সব প্যাঁচ ট্যাঁচ সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিয়ে চলে। তাদের কাছে আমি অল্পভাষী, রুক্ষ স্বভাবের একজন মেয়ে, যার মুখ দিয়ে অনবরত কথার বিষ নির্গত হয়। বেয়াদবও বটে। আসলে আমি ব্যক্তি স্থান বিশেষে নিজের ক্যারেক্টার চেঞ্জ করি। যেমন ধরো, তোমার কাছে আমি বাচ্চা সুলভ স্বভাবের বাচাল ছিচকাদুনে প্রকৃতির মেয়ে, কিন্তু অন্য কারো কাছে গিয়ে তুমি ঠিকই শুনতে পাবে আমার আচরণ নব্বই বছর বয়সী বৃদ্ধার ন্যায়। আমি হৃদয়হীনা, আমি অল্পভাষী রুক্ষভাষী স্বভাবের খারাপ মেয়ে।
অনেক শক্ত শক্ত কথা বললে।
শালিক হাসে, হেসে হেসে বলে, নাও চয়েস is yours, তুমি কোন ক্যারেক্টারের শালিককে চাও?
আমার বাচ্চা শালিকই ভালো আছে, এর কাছেই আমি শান্তি পাই, অন্য কোনো শালিক লাগতো না আমার।
মেয়েদের সমাজে বৈবাহিক অবস্থান চারটি: বিবাহিত, অবিবাহিত, ডিভোর্সি, বিধবা। এর মধ্যে ডিভোর্সি আর বিধবা অবস্থানটা মেয়েদের কাছে অভিশাপের ন্যায়। অদ্ভুত বিষয় হলো, মেয়েদের এই দুই বৈবাহিক অবস্থানের জন্য মেয়েদেরকেই দায়ী করা হয়। আকাশ চলে যাওয়ার পর দুর্বিষহ হয়ে ওঠে জুঁইয়ের জীবন। মা হওয়ার সময়টা প্রত্যেকটা মেয়ের কাছে বিশেষ মুহূর্ত।
এই সময় একটু বাড়তি যত্ন সব মেয়েরই প্রাপ্য থাকে। আকাশ চলে যাওয়ার পর জুই যত্নের আশা ছেড়ে যায়, কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা যে শাশুড়ি কটু কথা শুনতে হবে এটা জুই কল্পনাও করেনি। আকাশের মা নিজের ছেলের মৃত্যুর জন্য জুইকে দায়ী করেন, যার দরুন জুইকে অনেক অকথা কুকথা বলেন। অথচ কোনো মেয়েই চাইবে না নিজের স্বেচ্ছায় বিধবা বা ডিভোর্সি হতে, কোনো মেয়েই চাইবে না নিজের সংসার ভাঙতে বা ধ্বংস করতে। জুইয়ের বড্ড আফসোস হয় যে তার শাশুড়ি মেয়ে হয়ে জুইয়ের কষ্ট বোঝেন না, উল্টো কথা শুনিয়ে বাড়িয়ে দেন। মানুষ জুইকে শুধায় যে সে কেন এখন এই বাড়িতে পড়ে আছে। জুই উত্তর খুঁজে পায় না, খুঁজে পেলেও তার ঠোঁট অব্দি আসে না। সত্যি আজ যদি জুইয়ের মা বাবা কেউ অন্তত যদি বেঁচে থাকতো, জুইয়ের জীবনটা এমন হতো না, একটু হলেও সুন্দর হতো জীবনটা। অন্তত এই বিশেষ মুহূর্তে এমন কষ্ট করতে হতো না। জুই দীর্ঘশ্বাস ফেলে কাপড়গুলো নিংড়ে পানি ঝারিয়ে ছাদে শুকোতে দেয়। সংকীর্ণ চোখে দিবাকরের দিকে তাকায়। আজ তার বড্ড তেজ, তার মধ্যে লোডশেডিং, জুইয়ের প্রাণ যায় যায় অবস্থা, শরীর ওঠে না, পায়েও পানি এসেছে। এত অসুস্থতা বৈরী আবহাওয়ার মধ্যেও জুই কোনো ছাড় পায় না। মাঝে মাঝে জুইয়ের মনে হয় হঠাৎ যদি জান কবজের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম আসেন, তাহলে ঠিক শেষ মুহূর্তে জুই পানি চাইলে সে পাবে তো? মনে হয় না আছে কপালে। জুই বুঝতে পেরেছে আর মেনে নিয়েছে তার জীবন আর্টসেলের দুঃখ বিলাস, আর সে দুঃখ বিলাসী। আসরের নামাজ শেষে জুই খোদার দরবারে মোনাজাত ধরে।
আল্লাহ, তুমি আনানকে সুবুদ্ধি দান করো, আকাশকে তুমি জান্নাত নসিব করিও।
জুই স্তব্ধ হয়ে যায়, অক্ষিপট থেকে গাল বেয়ে নোনা জল গড়িয়ে ফেলে। কি অদ্ভুত মানুষের প্রার্থনা, খোদার কাছে মানুষের চাওয়া। কয়েকদিন আগেও জুই খোদার দরবারে আকাশের জন্য দোয়া করত, যাতে সে সুস্থ থাকে, তার যেন কোনো বিপদ আপদ না হয়। আর এখন খোদার কাছে তার জান্নাত লাভের জন্য, আত্মার মাগফিরাতের জন্য প্রার্থনা করা লাগছে। সময়ের সাথে কেমন যেন সবকিছু বদলে যায়। শুধু বদলালো না জুইয়ের মোনাজাতে থাকা মানুষগুলো, তবে তাদের জন্য জুইয়ের চাওয়া বদলে গেছে। একটা সময় আনানকেও জুই নিজের করে পাওয়ার জন্য আল্লাহর দরবারে রোজ মোনাজাত করত, তারপরে চাইলো আনানকে ভোলার জন্য, আর এখন চায় আনানের সুবুদ্ধি, যাতে সে বিয়ে করে। আধারে আসমানে ভেসে বেড়াচ্ছে গোলাকার চাঁদ, ধপধপে সাদা বর্ণের আলোয় পৃথিবীকে জানান দিচ্ছে নিজের সৌন্দর্যের। তার চারিপাশে জ্বলজ্বল করছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র নক্ষত্র। লোডশেডিং এ বারান্দায় দাঁড়িয়ে কফি হাতে রাত্রির সৌন্দর্য উপভোগ করছে শালিক। পূর্ণিমার চাঁদের জ্যোৎস্না এক চিলতে বারান্দাকে কাল্পনিক স্বর্গের রূপ দিয়েছে। ঢাকায় এসে শালিকের একটা লাভ হয়েছে, সে বারান্দা থেকে খোলা আকাশ দেখতে পায়। রোদ ঝলমলে দিন, রাত্রিতে ভরা পূর্ণিমার জ্যোৎস্না প্রাণ ভরে উপভোগ করতে পায়, যা ওই মফস্বল শহরে কখনো সম্ভব হয়নি। সেখানে জানালা, ছাদ থেকে দেখা যেত সবুজের সমারোহ, যা দেখতে দেখতে শালিক বিরক্ত হয়ে উঠেছিল। আহান ঘরে নেই, বাইরে টুকিটাকি জিনিস কিনতে গেছে সে। ঘরে থাকলেই শালিকের আহামরি কোনো লাভ হয় না। বিয়ের আগে আহানের প্রেম ছিল, এখন ফুরিয়ে গেছে। কোথায় একটু মিষ্টি মিষ্টি কথা বলবে তা না করে শালিককে পড়তে বসতে বলে, নয়তো শালিককে খোঁচানোয় ব্যস্ত থাকে। স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক থাকে তা নেই ওদের মধ্যে। আগেকার মতোই শালিককে চেতায় আহান, ফাইজলামি করে। শালিকের ভাবনা শেষ হতে না হতেই কোনো আগন্তুক এসে শালিককে পেছন থেকে জড়িয়ে ধরে। শালিক চিৎকার দিয়ে ওঠে, হোমা গো!
রাত্রিবেলা কি আসলো কুত্তা? বাসায় দরজা লক করে নাই বের হওয়ার সময়? আহানের আজকে যদি আমি মরি তাহলে তুইও শেষ, ভূত হয়ে আসবো তোকে মারতে। ওই মিয়া ছাড়েন, মানুষের বউকে এভাবে ধরেন, শরম করে না?
মানুষের বউ কই, নিজের বউকেই তো ধরেছি।
চেনা কণ্ঠস্বর শুনে শালিকের ছটফটানি কমে। জিজ্ঞাসা সূচক কণ্ঠে বলে ওঠে, আবুল। আহান শালিককে কোলে তুলে নেয়।
হ্যাঁ, তোর আবুল।
তুই এভাবে কোলে নিলি, যদি আমার ফুলের টব ভাঙতো?
ভিতর ভিতর খিচুড়ি পাকাস, একটু রোমান্টিক মুডে এলেই তো এটা সেটা বলিস।
খিচুড়ি পাকায় মানে? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে শালিক। আহান ভেংচি কেটে বলে।
মানে তুই বুঝছিস, শুধু শুধু প্রশ্ন করবি না।
আহান নামিয়ে দেয় শালিককে। শালিক ঠেস মেরে বলে, শেষ প্রেম? আহান শালিকের কপালে চুমু দিয়ে বলে,
প্রেম কখনো শেষ হয় না, প্রকাশ করার পরিমাণটা শুধু কমে যায়।
ভালোবাসার স্থায়িত্ব বড়জোর চার বছর।
আচ্ছা, চার বছর পরে আরেকটা বিয়ে করবো নি।
ভাবেলেশীন ভাবে উত্তর দেয় আহান। শালিক রেগে যায়, কি বললি? কলিজাটাই আছে তোর?
আমি কিন্তু বড়, তো রেসপেক্ট দে।
রেসপেক্টের মায়ের বাপ।
তুই এমন গুন্ডাদের মতো আচরণ করিস কেন মাঝে মাঝে?
শালিক উত্তর দেয় না, তার জানা নেই ওর উত্তর। দুদিন হলো শালিক আহান বাসায় এসেছে। শাশুড়ি আর ননদ বাইরে থাকায় শালিকই যাবতীয় কাজ করে। সেদিন ছিল শুক্রবার। আগের দিন রাতে মিসেস লাকি শালিককে বলে দেন সকালে রাস্তায় চালের গুঁড়ার রুটি আর গরুর মাংসের কথা। যথারীতি শালিক সকালে উঠে নাস্তা বানানোর কাজে লেগে পড়ে। এই প্রথম শালিক চালের গুঁড়ার রুটি বানায়। রুটিও শালিক তেমন ভালো বানাতে পারে না। ঢাকায় ফ্রোজেন পরোটা খাওয়ায় রুটি বানানোর ঝামেলা শালিকের তেমন ফেস করতে হয়নি। চালের রুটির ডোজে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, এটাও শালিকের জানা ছিল না। যার দরুন রুটিগুলোর আকার হয়েছে কোনো রকম, কিন্তু ভাজতে গিয়ে বাজে আরেক বিপত্তি। রুটি বাদামি বর্ণের না হয় শালিক বেশ সময় নিয়ে রুটি ভাজে, আর কিছু কিছু রুটি মৃদু পুড়ে যায়। যথারীতি সকাল আটটা বাজার আগেই শালিক টেবিলে নাস্তা পরিবেশন করে। আহান আজ আগে উঠে যায়, ফ্রেশ হয়ে নাস্তা খেতে বসে। মিসেস লাকিও উঠে খেতে আসেন স্বামীকে নিয়ে, কিন্তু রুটি দেখতেই তার মুখ কালো হয়ে যায়।
এগুলো কি বানিয়েছ?
চিৎকার দিয়ে বলেন মিসেস লাকি। শালিক স্বাভাবিক কণ্ঠে বলে, এই জন্যই বলি কুটকাচানি বন্ধ করে হেলদি ফুড খান। হেলদি ফুড খেলে কি আর অকালে অন্ধ হওয়া লাগতো শাশুমা? এগুলো রুটি।
এগুলো রুটি না হয়েছে গোল আর কেমন পোড়া, কুত্তাও তো খাবে না এটা।
আপনার ছেলে অলরেডি দুটো খেয়ে ফেলেছে রুটি, আর আমি একটা শর্তে গোল বানিয়ে দিব। সেটা হলো সেই গোল রুটিটা আপনাকে গোল অবস্থায় খেতে হবে, ছিঁড়ে খেতে পারবেন না। আর ভুলে যাবেন না আমি আপনি একই বংশের মেয়ে।
আম্মু, তুমি কিন্তু শুধু শুধু শালিকের সাথে বাজাবাজি করো। খাওয়া গেলেই হয়েছে, আর খারাপ তো হয়নি, আমি তিনটে খেয়ে ফেলেছি অলরেডি।
খেতে খেতে বলে আহান। মিসেস লাকি তীব্র রাগ নিয়ে বলে।
হুম, এখন বই তো আগে কালো জাদু করে ভালোই বশ করেছো আমার ছেলেটাকে।
অহনার জন্য শালিক কালো জাদু করে অহনার জামাইকে ওর বশে এনে দিবেনি। এখন তুমি খাও।
স্বামীর মুখে হেন কথা শুনে রাগে মিসেস লাকির গা রিরি করে ওঠে। হ্যাঁচকা টানে চেয়ারটা সরিয়ে তিনি খেতে বসেন। আজ শুকনো মুখ নিয়ে আহান বাড়ি ফিরে। শালিকও চিন্তিত হয়ে যায় আহানের মুখশ্রী দেখে। বারবার জিজ্ঞেস করে আহানকে এমন দেখাচ্ছে কেন, কিন্তু আহান কিছু বলে না। শুকনো গলায় এক গ্লাস পানি চায় শালিকের কাছে। শালিক তাড়াতাড়ি করে পানি আনে। আহান এক নিঃশ্বাসে সবটুকু পানি খেয়ে ফেলে।
কি হয়েছে, এমন অস্থির হয়েছে কেন?
জুই আপু,
আহান বলতে পারে না, থেমে যায়। শালিক আরো চিন্তিত হয়ে পড়ে। আপু, আপুর কি হয়েছে?
আপুর
আরে শালা তুই তোতলাস কেন, টেনশন হয় না আমার? আহান লম্বা শ্বাস নেয়, বেশ সময় নিয়ে সে চুপচাপ হয়ে থাকে। অতঃপর শুকনো গলায় বলে।
জুই আপুর হাজবেন্ড মারা গেছেন, সাত মাস রানিং। শাশুড়ি অত্যাচার করেন, হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে, আরো অনেক সমস্যা রয়েছে।
শালিক থ মেরে বসে পড়ে, শীতল কণ্ঠে বলে, কবে হলো?
মাসখানেক আগের ঘটনা। আজ চেক আপের জন্য এসেছিল, সঙ্গে ছিল জুইয়াপুর ভাবি।
আনান আজ শালিকের কাছে জুয়ের স্বামী মারা গেছে জানলো। এই খবর শুনে আনান কি প্রতিক্রিয়া করবে বুঝে উঠতে পারেনি। একটা কথা বারবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, প্রকৃতি কখনো সুন্দরী মেয়েদের ভালো থাকতে দেয় না, কোনো না কোনোভাবে তাদের দুঃখে বুঁদ করে রাখে। যা একটু শক্ত হয়েছিল, সে খবরটা শোনার পর ভেতর থেকে আনান দ্বিগুণভাবে দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছে। মনটা বারবার ছুটে চলে যাচ্ছে জুয়ের দিকে। ওয়ালেট বের করে ওয়ালেটে থাকা জুয়ের ছবির দিকে করুণ অশ্রুসিক্ত দৃষ্টিতে তাকায় আনান। কান্না ভেজা কণ্ঠে বলে,
এই যে দূর থেকেও তুমি আমায় যে প্রতিনিয়ত চুম্বকের মতো আকর্ষণ করো, এটাই কি ভালোবাসা?
দুপুরে একটু ঘুমিয়েছিল আহান। শালিকের ঘুম আসেনি, যার দরুন সে ঘুমায়নি। কথায় বলে অলস মস্তিষ্কে শয়তানের বাস। কোনো কাজকর্ম না থাকায় শালিকের মাথায় দুষ্টবুদ্ধি পোকার ন্যায় কিলবিল কিলবিল করতে থাকে। আহানের দিকে সে শয়তানি দৃষ্টি নিয়ে কিছু সময় তাকিয়ে থাকে। আহানের চুলগুলো বেশ বড় হয়েছে, আর ছেলেদের বড় চুল রাখা শালিকের পছন্দ নয়। আচ্ছা, আহানের চুলের উপরে ভিন্ন কিছু ট্রাই করলে কেমন হয়? শালিক সযত্নে আহানের চুল আঁচড়িয়ে দেয়, তারপর ছোট ছোট অসংখ্য বিনুনি করে আহানের চুলে। সে বিনুনির উপর আবার কয়েক স্তরের হেয়ার সেটিং স্প্রে দেয়। পরিশেষে সে মুগ্ধ দৃষ্টি আহানের দিকে তাকায়। বাতাসে উড়ন্ত চুম্বন ছুড়ে দেয় আহানের দিকে। স্বস্তির শ্বাস ফেলে বলে, এখন একটু শান্তি লাগছে। লম্বা হাই তুলে শালিক শুয়ে পড়ে। মাগরিবের আগ দিয়ে আহানের চিৎকারে শালিকের ঘুম ভাঙে। শালিক ঘুম ঘুম চোখে উঠে যায়, গিয়ে দেখে আহান আয়নার সামনে গিয়ে বোম হয়ে দাঁড়িয়ে আছে। শালিককে দেখে আহান রাগান্বিত কণ্ঠে বলে,
এটা তুই করেছিস না?
তোমার কসম আমি করিনি,
মিথ্যা কসম কেটে আমার লাইফ রিস্ক বাড়াবি না শালিক। বাসায় একমাত্র তুই আমার সাথে থাকিস, আর এরকম আকাম তুই করিস।
জিনেও তো করতে পারে।
জিনেরা তো আজাইরা টাইম নাই তোর মতো। এমন শক্ত হয়ে আছে কেন? গুলটু দেশ নাই তো?
হেয়ার স্প্রে দিছি একটু, তাই এমন। অভিমানী কণ্ঠে বলে শালিক। আহান বিরক্তি আর রাগ নিয়ে বলে,
ন্যাকামিটা বন্ধ করবি কবে?
সৃষ্টিকর্তা মেয়েদের ন্যাকামি ঢং করার জন্যই সৃষ্টি করেছেন। ঢং, ন্যাকামি, একটু আঘাতেই কেঁদে ফেলা, আবার বিশাল আঘাতের ক্ষত হাসি মুখে বয়ে বেড়ানো, এগুলো মেয়েদের অন্যতম বৈশিষ্ট্য। এগুলোই মেয়েদেরকে অন্যান্য সৃষ্টির থেকে বিশেষভাবে আলাদা করে।
বড় বড় কথা না বলে আমার চুল ঠিক কর।
ন্যাড়া করতে হবে। ন্যাড়ার কথা শুনে আহানের চক্ষু কপালে উঠে যায়। এত শখের চুল ন্যাড়া করে ফেলে দিবে? অতই সস্তা? ভয়ার্ত আতঙ্কিত কণ্ঠে আহান শালিককে বলে, Just kidding.
কি?
মৃদু হেসে শালিক আহানের চুলের ক্ষুদ্র সরু বেনুনি খোলায় লেগে পড়ে। বিনুনি করতে যে না কষ্ট হয়েছে, বিনুনি খুলতে তার চার গুণ কষ্ট হচ্ছে। এগুলো আগে জানলে শালিক কখনোই এই কাজ করতো না। বেনুনি সবগুলো খোলার পরে আহানের লুক দেখে শালিকের পেট ফেটে হাসি আসে, চেপে রাখতে পারে না সে, হো হো করে হেসে দেয়। আহান সন্দেহভাজন ও কৌতূহল দৃষ্টি নিয়ে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকায়। আয়নার মানুষটা সত্যি আহান তো, নাকি অন্য কেউ? আহানের ভাবনা শেষ হতে না হতে শালিক হাসতে হাসতে বলে, ট্রাস্ট মি ব্রো, তোমাকে পুরো বিদেশি আফ্রিকান লাগছে। স্কিন টোন সাউথ এশিয়ান আর হেয়ারে হচ্ছে আফ্রিকান কার্লি, মিক্সড ব্রিড। কথাটা বলে শালিক আবার হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খায়। আহান ধমক দেয় শালিককে, কিন্তু সে তার বরাবরের মতোই গায়ে মাখে না, উড়িয়ে দেয়। আহান আফসোস, কষ্ট, রাগ নিয়ে বলে,
যা বুঝলাম ফুফাতো ভাই থেকে তোর ছাইয়া হওয়া ঠিক হয় নাই। বিয়ের আগে ফুফাতো ভাই বড় ভাই হিসেবে যে ইজ্জত দিতি, এখন তার দুই আনাও দেস না। আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস।
জুয়ের সাথে শালিকের নিয়মিত যোগাযোগ শুরু হয়। শালিকই যেচে জুয়ের খবর নিত। জুয়ের মামাতো ভাই জুইকে তার বাসায় নিয়ে এসেছেন। জুয়ের ভাবিও ভীষণ ভালো মানুষ, জুইকে নিজের ছোট বোনের মতো দেখেন। কিন্তু জুয়ের কথাবার্তায় যা বোঝা গেল, এভাবে অন্যের ঘাড়ে বসে খাওয়া জুয়ের নিজেরই পছন্দ হচ্ছে না, আত্মসম্মানে লাগছে। শালিককে একটা চাকরি জোগাড় করে দেওয়ার অনুরোধ করে জুই। তৎক্ষণাৎ শালিকের মাথায় একটা বুদ্ধি আসে, আচ্ছা আনান ভাইয়ের সাথে জুই আপুর বিয়ে দিলে কেমন হয়? কিন্তু ভাইয়া কি এমন বিধবা মেয়েকে বিয়ে করবে? তার মধ্যে অন্তঃসত্ত্বা, সময় বদলায়, সাথে মানুষের অনুভূতিও। অনেক ছেলে আছে নিজের প্রেমিকাকে বিয়ে করতে চায় না। এমন অনেক গল্প আছে যেখানে মেয়েটা থাকতে চেয়েছিল কিন্তু ছেলেটা তাকে রাখেনি। জুই থাকতে চেয়েছিল, হাউমাউ করে কেঁদেছিল থাকার জন্য, আনান তাকে রাখেনি। বা জুইও কি আদৌ আনানকে মেনে নিবে? মেয়েদের কাছে ভালোবাসার থেকেও বেশি প্রাধান্য পায় নিজের আত্মসম্মান। যেখানে কোনো নারী একবার অপমানিত হয়েছে, সেখানে ওই নারী জীবনেও ফিরে চায় না। শালিক নিজের চিন্তা ভাবনা আহানের সাথে শেয়ার করে। আহানেরও মন্দ লাগে না শালিকের ভাবনাটা, কিন্তু সমস্যা হচ্ছে এগুলো আনানকে ফোনে জানানো যাবে না। জানালে ফোন বন্ধ করে নিরুদ্দেশ হবে, আর বন্ধ না করলেও আহান কল দিলে তা কেটে দিবে। জুইকেও সরাসরি বিষয়টা বলা যাবে না। আনানের ফিরিয়ে দেওয়া নিয়ে যে জুইয়ের মনে আনানের প্রতি ঘৃণার সৃষ্টি হয়নি তা বলা যাবে না। পুরুষের সত্যিকারের ভালোবাসা ভয়ঙ্কর, আর নারীর ভয়ঙ্কর ঘৃণা। পুরুষও যাকে তাকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসতে পারে না, আবার নারীও যাকে তাকে ঘৃণা করতে পারে না। আহান, শালিক, আনান বা জুই কাউকেই কিছু জানায় না। আহান সরাসরি বাবা আশরাফ সাহেবকে বিষয়টা জানায়। আশরাফ সাহেব কোনো আপত্তি করেন না, ছেলের ভালো থাকা তার কাছে সবার আগে। যদিও আনান তার সন্তান নয়, কিন্তু বাদশাদে মিসেস লাকি আর অহনা তারা কিছুতেই সদ্য বিধবা মেয়েকে আনানের বউ হতে দিবে না। না মানে না। মেয়ে মানুষ জাতটা খুব অদ্ভুত, নিজেদের জাতেরই আরেকজনের ভালো এরা দেখতে পায় না, সহ্য করতে পায় না। উঠে পড়ে লাগে এরা নিজেদেরই জাতে থাকা মানুষটার ক্ষতি করার জন্য বা তাকে কষ্ট দেওয়ার জন্য। আশরাফ সাহেব স্ত্রী আর মেয়ের কথা গায়ে না মেখে জুয়ের মামা মামির কাছে আনান জুয়ের বিয়ের প্রস্তাব পাঠায়। বিধবা ভাগ্নির জন্য এমন ঘর এমন ছেলের থেকে প্রস্তাব আসায় তারাও আর দ্বিমত প্রকাশ করে না। আনানকে এক প্রকার ভুলিয়ে ভালিয়ে মিথ্যে কথা বলেই যশোর থেকে আনা হয়। নির্ধারিত দিনে পরিবারের সবাই বিয়ের প্রস্তুতি নিয়ে জুয়ের মামার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। বাসায় এত আয়োজন দেখে জুয়ের মনে প্রশ্ন জাগে। সে অদ্রিকে জিজ্ঞেস করে।
ভাবি, বাসায় কিছু হবে আজ? এত আয়োজন? হুম, তোমার ভাইয়ের বিয়ে দিব।
মজা করে বলে অদ্রি। জুই মৃদু হাসে। তৎক্ষণাৎ অদ্রির মনে পড়ে যায় শালিক জুইয়ের জন্য একটা লাল জামদানি শাড়ি কিনে পাঠিয়েছে। অদ্রি হাত ধুয়ে জুইকে নিয়ে নিজের ঘরে যায়। আলমিরা থেকে প্যাকেটে মোড়ানো শাড়িটা জুইয়ের হাতে দিয়ে বলে।
এটা নাও।
জুই কিছু না বলে আগে প্যাকেটটা ছিঁড়ে লাল জামদানি শাড়ি দেখে তার মাথায় হাত।
বিধবা মেয়ে হয়ে কিভাবে সে এমন উজ্জ্বল রঙের শাড়ি পরবে? সমাজ কি বলবে? সবচেয়ে বড় কথা, ওকে মানাবে তো? একে তো সাত মাসের অন্তঃসত্ত্বা, তার উপর বিধবা। নিজের কাছে তো বিষয়টা বেমানান লাগবে জুঁইয়ের। আর আকাশ নেই, লাল শাড়ি পরলে এখন কেই বা দেখবে জুঁইকে?
ভাবি, বিধবা হয়ে লাল শাড়ি পরবে এটা তেইশ সালে, এখন এগুলো কেউ মানে না। কিন্তু আমার কাছেই তো বিষয়টা হালালালা লাগছে। লাগলে লাগুক গে, নীল পরতে বলেছে তোমায়, এটা তুমি পরবে। আর হ্যাঁ, শ্যাম্পু করিও আজকে, বাসায় একটা অনুষ্ঠান, মানুষজন আসবে, তেলওয়ালা মাথায় ঘুরে বেরিও না। আর তাড়াতাড়ি গোসলটা সেরে নাও। বেরালেই কি কে দেখবে আমায়? আমরাই দেখবো। আর তুমি কিন্তু ইদানিং বেশি তর্ক করছো জুই, চুপচাপ কথা শুনবে, না হলে সিরিয়ালের ভাবিদের মতো করব।
হেসে বলে অদ্রি। জুইও হাসে। অনেকটা ইচ্ছার বিরুদ্ধে আনান পরিবারের সাথে দাওয়াত খেতে আসে। আশরাফ সাহেবের বন্ধুর বাসায় আনানকে কেন আনতে হবে? ড্রয়িং রুমের সোফায় গিয়ে সবাই বসে। অদ্রি নাস্তা এনে পরিবেশন করে। এ পর্যন্ত ঠিকই ছিল।